ডায়াবেটিসের রোগীরা আম খেতে পারবে কিনা?
12টা বাজে, 12টা 10টা।
আমি বলবো
ক্লিয়ার করে
যাদের ডায়াবেটিস আছে, আম, খেজুর, আপেল এই তিনটাই মিষ্টি, তারা খেতে পারবে কিনা? আমি বলবো যে আম খালি পেটে খেলে ডায়াবেটিস বাড়ে না। এই আম, খেজুর, আপেল যে ধরনের ফলে মিষ্টি থাকে, এই মিষ্টিটা ডায়াবেটিস রোগীর জন্য ক্ষতিকর না, তবে খালি পেটে খেতে হবে। এখন অনেকের আবার খালি পেটে খেলে গ্যাস হয়, তো যাদের গ্যাসের প্রবলেম হয় তারা গ্যাসের ওষুধ খেয়ে খাবেন। তবে এই ধরনের ফলমূল খাওয়া উচিত। এই ফলগুলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, আঁশ, যা আপনার পায়খানাকে নরম করবে, খাবারকে হজম করবে। এখানে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, মিনারেলস আছে, ভিটামিনস আছে, vitamin A, D, K, C huge পরিমাণে আছে, জিঙ্ক আছে, আয়রন আছে, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আয়রন যত খাবেন তত আপনার হিমোগ্লোবিন বাড়বে, রক্তটা ফ্রেশ থাকবে। সো ডায়াবেটিসের রোগী খেজুর পারবে কিনা, ডায়াবেটিসের রোগী আম খেতে পারবে কিনা, ডায়াবেটিসের রোগী আপেল খেতে পারবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো খালি পেটে খেতে পারবে, তবে পরিমিত সব কিছু খাওয়া উচিত এবং সব মানুষেরই পরিমিত খাওয়া উচিত। দেখছি কথা কইতে কইতে ভিডিও বানাই সেটা
স্যার, নতুন একটা রোগী আসছে।
দিয়া যাও, দিয়া যাও।